Everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করতে চলেছি, আমাকে প্রচুর জন বলেছো, প্রচুর জন যে ম্যাম সেকেন্ড সেমিস্টারের Economics মাইনরের সাজেশন দিন। আমি দেখো ফোর্থ সেমিস্টারের সাজেশন দিয়েছিলাম। এইবার ব্যাপার হচ্ছে সিলেবাসটা যেহেতু একই, তাই সাজেশন করাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো অনেক ভেবে চিন্তে আমার যেটা মনে হলো, দেখো কি হয়েছিল, যেটা 2024-এর সেকেন্ড সেমিস্টারে এসেছিল, তো আমি ভেবেছিলাম হয়তো সেটা আসবে না পরের পরীক্ষাতে, কিন্তু 7খানা কোয়েশ্চেন ছিল যেটা রিপিট হয়েছিল। মানে বোঝাই যাচ্ছে যে সাজেশন করাটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। তাই আমার যেটা মনে হয়, এটা মানে একেবারেই আমার ধারণা, সেটা হচ্ছে তোমরা যেটা করবে, আমি তোমাদেরকে যেটা ফোর্থ সেমিস্টারের সাজেশন দিয়েছিলাম সেটাই সেকেন্ড সেমিস্টারের সাজেশন, কিন্তু যেটা করতে পারো যে 2024-এ সেকেন্ড সেমিস্টারের কোয়েশ্চেন আর 2025-এর ফোর্থ সেমিস্টারের প্রশ্ন, এই প্রশ্নগুলোতে যেই প্রশ্নগুলো কমন এসেছিল, মানে দুবার পর পর রিপিট হয়ে গেছে, আশা করা যায় যে তোমাদের বেলা সেটা রিপিট হবে না। এটা এবার বলাটা মুশকিল, তার কারণ হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির তো জানো মাথাটা কিরকম, তো কতটা ফ্লাকচুয়েট করে, তো এরা কিন্তু দিতেই পারে, মানে এরকম না যে স্টুডেন্টরা সাজেশন করে গেল একরকম আর ওনারা তো চলছেন অন্যরকম, যে তোর এই কোয়েশ্চেনটা রিপিট হয়ে যেতে কি হয়েছে আরেকবার দেবো, স্টুডেন্টরা কিরকম পড়েছে দেখি। তো সেই দিক থেকে সাজেশন করাটা খুব কঠিন। তো আমি তোমাদেরকে যেটা বলতে পারি তাই জন্য, যে তোমরা যেটা করতে পারো, যেই প্রশ্নগুলো 7টা প্রশ্ন, ওটাকে তোমরা একবার রিডিং দাও, মিনিমাম একবার কনসেপ্ট ক্লিয়ার করে যাও, যে মুখস্থ না করলেও যে জিনিসটা কি সেটা অন্তত জেনে যাও, যে যাতে তুমি অন্তত আসলে দুটো লাইন লিখে আসতে পারো 2 মার্কসের। আর এগুলো সবকটাই তুমি রেডি করবে, বড় প্রশ্নের জন্য নয়, 2, আর বেশি রিপিট কোথায় হয়েছিল 2 মার্কসে। তো তোমরা হচ্ছে এই 2 মার্কসগুলোকে একবার রিডিং দিয়ে যেতে পারো, ওকে। আর এবার আমি তোমাদেরকে কোয়েশ্চেনগুলো বলে দিচ্ছি, সেই কোয়েশ্চেনগুলো রিপিট হয়েছে যেগুলো বলে দিচ্ছি। আর একটা জিনিস সেটা হচ্ছে একটু মেনশন করে দিই, যেটা 2024-এর সেকেন্ড সেমিস্টারে অর্থ থেকে কয়েকটা প্রশ্ন এসেছিল, কিন্তু অর্থ তোমাদের সিলেবাসে নেই, ওকে। তো অর্থটা তোমরা যেটা করবে ওই 2 মার্কসের মতো যেগুলো খুব ইম্পর্টেন্ট 2 মার্কস সেগুলো করে যাবে। যেমন ধরো কয়েকটা আমি বলেই দিই, অর্থ কাকে বলে, অর্থের কার্যাবলী, আর M1 কি, M2 কি, M3, M4 আর M1 M3-র মধ্যে পার্থক্যটা দেখে যাবে। কেন আমি M1 আর M3-র মধ্যে পার্থক্যটা দেখতে বললাম, মেন ইম্পর্টেন্ট মানে একদম স্পেশালি, তার কারণ হচ্ছে এক আলাদা করে M1 আসতে পারে অথবা M3 আসতে পারে। তো তুমি যদি M1 M3 দুটো করে যাও, মানে দুটোর পার্থক্যটা শুধু করে যাও, তাহলে তোমার M1 আর M3 দুটোই করা হয়ে যাবে এবং যেটাই আসুক না কেন তুমি লিখতে পারবে। আর একটা হচ্ছে হাই পাওয়ার্ড মানি। এই জিনিসটা তুমি যদি করে যাও, আমার মনে হয় না অর্থ থেকে এর বাইরে আর কোনো প্রশ্ন ওরা দেবে, কারণ সিলেবাসে নেই। 2025-এ কিন্তু অর্থ থেকে কোনো প্রশ্ন আসেনি, হয়তো ওরা দেখেছে যে এটা সিলেবাসে নেই, এটা দেওয়া যাবে না। মানে যখন কোশ্চেন পেপার বানায়, সিলেবাস বানিয়েছে একজন আর কোশ্চেন পেপার বানাচ্ছে আরেকজন, আগের বছরের সিলেবাসে ছিল তাই কোশ্চেন দিয়ে দিয়েছে। এইগুলো হচ্ছে এদের সমস্যা, আমাদের কিচ্ছু করার নেই, মানে সত্যিই কিছুই করার নেই। কমপ্লেন করবে, কাকে কমপ্লেন করবে, কি করবে, ততদিনে তোমার হয়তো রেজাল্ট বেরিয়ে যাবে। যাই হোক, চলো এবার দেখে নেই রিপিট কোশ্চেন কি কি ছিল। সেই যে সূত্রটি লেখো, এটা 2 বছরই রিপিট হয়েছে। বিনিয়োগ কাকে বলে, 2 বছরই রিপিট হয়েছে। প্রশ্ন মুদ্রাস্ফীতি কাকে বলে, এটাও দুবার রিপিট হয়েছে। নিয়োগ কাকে বলে, এটাও দুবার রিপিট হয়েছে। মুদ্রাস্ফীতির ফাঁক, মানে মুদ্রাস্ফীতি থেকে দুটো প্রশ্ন দুবার দুবার করে রিপিট করে দিয়েছে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে নিয়োগ ও কর্মসংস্থান। এই জায়গা থেকে প্রশ্ন দুরকম ভাবে এসেছিল, মানে একবার ছোট প্রশ্ন এসেছিল আর একবার বড় প্রশ্ন এসেছিল। তাই এটাকে ইগনোর করার কোনো জায়গা নেই, এটা তোমরা করে যাবে, কারণ যেহেতু দুবার দুরকম জায়গাতে এসেছে, মানে দুরকম মার্কসে এসেছে, তাই এবারে আসার চান্স কিন্তু আছে। মুদ্রাস্ফীতির আবার একটা প্রশ্ন রিপিট হয়েছে, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি এবং ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির পার্থক্য। আমি তোমাদেরকে বলবো এই প্রশ্নটা আবার পড়ে যাবে, তার কারণ হচ্ছে তোমাকে শুধু চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে প্রশ্নটা দিতে পারে, আবার শুধু ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দিতে পারে, দুটোর পার্থক্য নাও দিতে পারে। কিন্তু তুমি যদি পার্থক্য পড়ে যাও তাহলে যদি আলাদা করে আসে তুমি করতে পারবে। এবার তোমাদের বক্তব্য হতে পারে যে ম্যাম তাহলে সাজেশনটা কি? সাজেশনটা হচ্ছে যে আরেকটা সাজেশন করে দিন, একদম ওভারঅল সাজেশন, ঠিক আছে? আমি সেই প্রশ্নগুলোও বলে দিচ্ছি, বলে দেব। সেগুলো হচ্ছে যে তোমরা যদি আগে ভিডিও দেখে থাকো, মানে ফোর্থ সেমিস্টারের যে সাজেশনগুলো বলেছিলাম মেনলি সেইগুলোই আমরা যে দেখব যে কোন টপিকগুলো ক্যালকাটা ইউনিভার্সিটি বেশি প্রেফার করে প্রশ্নতে দেওয়ার জন্য, ঠিক আছে?
কারণ ওই আগের বছর এসেছে এই বছর আসবে না, এই কনসেপ্টটা একেবারে ভুল, মানে ক্যালকাটা ইউনিভার্সিটির জন্য একেবারে ভুল। কিন্তু কিছু টপিক আছে যেই টপিকগুলো থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি বেরোতে পারে না, যে ওই ঘুরে ফিরে ওই টপিকের ওপরেই প্রশ্ন দেয়। তাই আমরা কিছু ইম্পর্টেন্ট টপিক জেনে যাব, ঠিক আছে? আশা করা যায় যে এখান থেকে প্রশ্ন আসবে। এবার অনেকেই আমাকে এই সাজেশন দেখার পরে প্রশ্ন করবে, আমি জানি আমি এটা ক্লিয়ারলি বলছি, তারপরেও করবে, আমি জানি না কেন করে, যে দিদি কমন পাবো তো? প্রশ্নপত্র বাবা আমি বানাচ্ছি না, তাই আমার পক্ষে জানা সম্ভব নয় যে তুমি এই প্রশ্নটা পাবেই কিনা। আমি যেটা করছি, একটা তোমাদেরকে সাজেশন দিচ্ছি, সেটা আসার চান্স রয়েছে। তার মানে এই নয় তোমরা আমার সাজেশন পড়ে গেলে তারপরে যদি না আসে তুমি বললে যে ম্যাম দিদি তুমি তো বলেছিলে বা ম্যাম আপনি তো বলেছিলেন কিন্তু আসলো না। এটা বলাটা মানে আমি বলতেই পারবো না যে এইগুলো আসবেই। তবে ওই যে বললাম ক্যালকাটা ইউনিভার্সিটির কিছু ফেভারিট কিছু টপিক আছে, সেই টপিক থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি বেরোতে পারে না, মানে জেনারেলি তার বাইরে খুব বেশি প্রশ্ন করে না, করলেও কম। তো সেই যেই টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে সেই টপিকগুলো আমি বলে দিচ্ছি, যাতে তোমরা মানে আমার আগের বছরগুলো যখন ইম্পর্টেন্ট কোশ্চেন আমি বলতাম সেই ক্ষেত্রে দেখা যায় যে মোটামুটি 80-90% কমন কোশ্চেন। ইভেন এইবারে তো বড় প্রশ্ন ছোট প্রশ্ন মানে মোটামুটি 100%ই কমন পাওয়া গেছে, ঠিক আছে? এবার তোমার যে কমন পাবেই এটা ওই যে আবার বললাম যে আমি বলতে পারবো না, তুমি এই প্রশ্নগুলো করে যাও, আশা করা যায় যে তুমি মোটামুটি 70% থেকে 80% প্রশ্নের উত্তর তুমি লিখে আসতে পারবে, যে এই প্রশ্নগুলো পড়ে গেলে তুমি পারবে। চলো আমরা প্রশ্নগুলো দেখি। অনেকে জিজ্ঞেস করো যে প্রথম চ্যাপ্টারটা কি পড়বো ম্যাম, একটা ইন্ট্রোডাকশন চ্যাপ্টার আছে, ইন্ট্রোডাকশন চ্যাপ্টার থেকে কিছু এমসিকিউ দেখে যাবে, এমসিকিউ সরি ভুল বললাম, শর্ট কোয়েশ্চেন দেখে যাবে। কয়েকটা শর্ট কোয়েশ্চেন এখানে দেখতে পারো, তাও বলবো যে তাও ঠিক আছে, যদি না দেখতে চাও কোনো অসুবিধা নেই, তুমি কমন পেয়ে যাবে অন্য অন্য এর থেকে, কারণ তোমাদের তো মোটামুটি ধরো সব প্রশ্নই করতে হয় এমন নয়, কিছু অপশন থাকে। তো প্রথম যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে national income accounting. National income accounting এর প্রথম যে প্রশ্নটা দেখে যাবে সেটা হচ্ছে জাতীয় আয় এবং জাতীয় উৎপাদনের মধ্যে সম্পর্ক। তারপর হচ্ছে আর্থিক জাতীয় আয়, প্রকৃত জাতীয় আয়ের মধ্যে পার্থক্য। এবার এখানটাতে আর একটা জিনিস যেটা হচ্ছে এইগুলো সবকটাই দেখেছো, সবকটা বলতে জিডিপি, জিএনপি, এনডিপি, এনএনবি, এই সবকটাই ভালো করে দেখে যাবে। মানে প্রত্যেকটা factor cost and market price দুটোই দেখে যাবে, GDP, GNP, NDP, NNP. Okay, মানে একটার সঙ্গে এক একটা পার্থক্য, মেনলি এটার কাকে বলে ডেফিনেশনটা খুব ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করবে এবং কোনটাতে কি থাকে কোনটাতে কি থাকে না এটা ভালো করে দেখবে। তাহলে কি হবে, তুমি লিখতে পারবে, যেটাই আসুক কনসেপ্টটা ক্লিয়ার রাখলে তুমি যদি মানে পরীক্ষার আগের দিন নাও পড়ে যাও, তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে কিন্তু তুমি লিখে আসতে পারবে, ঠিক আছে? মানে জিডিপি থেকে কি করে, জিডিপি এমপি থেকে কি করে এনএনপি এফসি আসছে, এই পুরো মানে এটা পুরো ফর্মুলাটা মনে রাখবে। জিডিপি থেকে, জিডিপি এমপি থেকে এনএনপি এফসি, এনএনপি এমসি হচ্ছে, এনএনপি এফসি হচ্ছে ন্যাশনাল ইনকাম, এনআই, যাকে এনআই আমরা ন্যাশনাল ইনকাম বলি বা জাতীয় আয় বলি। ওকে, আচ্ছা, জাতীয় আয় এবং মাথাপিছু আয়ের মধ্যে পার্থক্য দেখবে, ব্যক্তিগত আয়, ব্যক্তিগত ব্যয়যোগ্য আয়, এই দুটোর পার্থক্য দেখছো, সবকটার পার্থক্য দেখবে, তার কারণ বলছি সঙ্গে সঙ্গে দুটো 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 টপিক আমাদের কভার হয়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে জাতীয় আয়ের বিভিন্ন পরিমাপ, এই জায়গাতে আয় শুমারি, ব্যয় শুমারি এবং উৎপাদন শুমারি। উৎপাদন শুমারিতে মেন ইম্পর্টেন্ট হচ্ছে মূল্য সংযোজন। ওকে, এরপরে যেটা দেখবে জাতীয় আয় পরিমাপের কয়েকটা অসুবিধা, ঠিক আছে? এইগুলো মেনলি আমি বড় প্রশ্নের জন্য বলছি। আর যখন তুমি আয় শুমারি, ব্যয় শুমারি আর উৎপাদন শুমারি পড়ছো, ওখানে খেয়াল রাখবে ওখানে যে অসুবিধাগুলো রয়েছে, কোনটার ক্ষেত্রে কোন অসুবিধাটা রয়েছে। আমাদের কি হয়, আমরা গুলিয়ে ফেলি, আয় শুমারি দিয়েছে আর অসুবিধাগুলো লিখে এসেছি উৎপাদন শুমারি, এটা যেন না হয়, হ্যাঁ, এটা একটু দেখে নেবে। আচ্ছা, আরেকটা জিনিস, Economics এর স্টুডেন্ট অনেক কম, হ্যাঁ, যে একটা ধারণা থাকে যে খাতা দেখে না, এরকম কিন্তু না, Economics এর খাতা দেখা হয়, খুব ভালো করে দেখা হয়। এটা মানে আমার, কারণ আমি অনেককে দেখি যারা হচ্ছে পড়ায় তাদের মধ্যে মানে যারা খাতা দেখে তাদের দেখেছি Economics এর খাতা বেশ খুঁটিয়েই দেখে। তাই ওই ইয়ে রেখো না যে Economics এর প্রশ্ন এই খাতা দেখা হবে না, ঠিক আছে? চলো, এরপরে যেটা তোমাদের পরে যেটা আছে বদ্ধ অর্থনীতি সিলেবাসটায় আছে income determination in short run, যেটা হচ্ছে simple Keynesian model. Simple Keynesian model থেকে তুমি প্রথমেই দেখছো ভোগ অপেক্ষক কাকে বলে, ভোগ অপেক্ষক থেকে কিভাবে ভোগ অপেক্ষক রেখা আঁকা যায়, বা আয় শূন্য হলে এবং আয় শূন্য হলে ভোগের অবস্থা কেমন হবে। এমপিসি 0 থেকে 1-এর মধ্যে থাকে, এটা প্রমাণ করবে। এমপিসি আর এপিসি এই দুটো অবশ্যই ভালো করে দেখবে এবং এদের ছবি কেমন হয় সেটা দেখে যাবে। আর হলো এখানে তোমরা দেখবে ভোগ অপেক্ষক তো বলেই দিয়েছি, ভোগ অপেক্ষক ভোগ প্রবণতা বলেই দিলাম। এরপর হচ্ছে সঞ্চয় অপেক্ষক কাকে বলে। আরেকটা জিনিস MPC plus MPS is equal to 1, এটা কিভাবে হয় সেটা দেখে যাবে। আচ্ছা, বিনিয়োগের পরিমাপ। আচ্ছা, এখানে আমরা আর যেটা করব এইগুলোই ঠিক আছে, এরপরে আরো কয়েকটা প্রশ্ন আমাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে যে এই চ্যাপ্টার থেকেই ও, আরো একটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে যে প্রথম চ্যাপ্টার থেকে, মানে ন্যাশনাল ইনকাম থেকে, সেটা হলো তোমরা করে যাবে আয়ের বিত্তস্রোত, তিনটে sector, three sector in circular flow of income। কেন? এটা হচ্ছে নতুন সংযোজন, যেগুলো নতুন সংযোজন হয়েছে যেই পার্টগুলো, সেই পার্টগুলোকে অবশ্যই দেখে যাবে। ওকে, আরো একটা নতুন সংযোজন আছে তোমাদের এখানে, হ্যাঁ, saving investment gap, its relation with budget deficit, এই জিনিসটাও দেখে যাবে, কারণ এই জিনিসটা থেকে আর national income accounting and cost of living, এগুলো খুব একটা কঠিন কিছু না, কিন্তু ইম্পর্টেন্ট, কারণ নতুন সংযোজন থেকে প্রশ্ন আসার চান্স অনেকটাই বেশি। ওকে, চলো এইবার আমরা যেটা সেকেন্ড চ্যাপ্টারটা আলোচনা করছিলাম, যেখানে সিম্পল কেনসিয়ান মডেল ছিল, সিম্পল কেনসিয়ান মডেলে আমরা বেশ কয়েকটা প্রশ্ন বলেছি। তারপরে আমরা যেটা বলছিলাম, সঞ্চয় বিনিয়োগ পদ্ধতিতে আয় নির্ধারণ। আর দুটো পদ্ধতিতে আমরা আয় নির্ধারণ করতে পারি, একটা হচ্ছে সঞ্চয় বিনিয়োগ পদ্ধতি, আর একটা হলো মোট ব্যয় পদ্ধতি। তো এই দুটো কি হয়, অল্টারনেটিভ হয়ে আসে, একবার এটা আসলে একবার ওটা আসে। তো তোমাদের যেহেতু সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার একই সিলেবাসে পরীক্ষা, ফোর্থ সেমিস্টারে হয়ে গেছে, তবুও রিপিট কোয়েশ্চেন আসতে পারে, তো সেই দিক থেকে আমার মনে হয় করে যাওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ হবে, মানে ছেড়ে যাওয়াটা সত্যি বোকামো হবে। এরপরে যেটা হচ্ছে সঞ্চয় আপাত বিরোধিতা। সঞ্চয় আপাত বিরোধিতা মানে paradox of thrift. Paradox of থ্রিফটের প্রশ্নটা এসেছিল সম্ভবত 2024-এর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাতে। মিতব্যয়িতার আপাত বিরোধিতা এটা দুবারই এসেছিল, তাই এটা একবার দেখে যেও, শুধু জায়গাটা মাথায় রেখো যে সঞ্চয় করাটা খারাপ, ঠিক আছে, সঞ্চয় করলে আয় কমে যায়, এটাই একটু ব্রিফলি একবার কনসেপ্টটা ক্লিয়ার করে যেও। আর একটা প্রশ্ন যেটা দুবার এসেছে সেটা হচ্ছে আয়ের বিত্তস্রোত, এক্ষুনি বলছিলাম টু সেক্টর আয়ের বিত্তস্রোত দুবার এসে গেছে। তো এইবারে চান্স একটু কম, না আসা মানে চান্স আছে, মানে নাও আসতে পারে, তবে আবারও বলছি যে ক্যালকাটা ইউনিভার্সিটিতেও বোঝা বড় মুশকিল। তো যাই হোক, এইটা হচ্ছে এখান থেকে হলো। এবার গুণক, গুণক থেকে কি হচ্ছে, তোমরা কিন্তু গুণক থেকে তোমরা যেটা করবে কয়েকটা অঙ্ক দেখে যাবে, অঙ্ক আসার চান্সও রয়েছে। যেমন সি দেওয়া আছে ওয়াই বের করতে দিয়েছে, বা ডেল্টা সি দেওয়া আছে ওয়াই বের করতে দিয়েছে, অথবা ধরো গুণকের ক্ষেত্রে ট্যাক্স চেঞ্জেস অফ ট্যাক্সেস বা ট্যাক্সের পরিবর্তন দিয়েছে, অথবা সরকারি ব্যয়ের পরিবর্তন দিয়েছে, জাতীয় আয় পরিবর্তন নির্ধারণ করতে দিয়েছে, এই ধরনের প্রশ্নগুলো দেখে যাবে। জয়দেব সরকার বললাম, সরি, অজয় কুমার নন্দীর বইয়ের পেছনের দিকে দেখবে করে দেওয়া আছে বেশ কয়েকটা অঙ্ক, দু তিনটা অঙ্ক দেখে যাও, ঠিক আছে। আচ্ছা, গুণক তত্ত্ব পড়ে যাবে। গুণক তত্ত্ব পড়ে যাওয়ার এটা ইম্পর্টেন্ট কারণটা হচ্ছে আমরা যদি দেখি গুণক থেকে কিন্তু আগের দুবার 2025-এর 24-এর প্রশ্ন আমি যেটা দেখছি 2000 ওই ছোট প্রশ্ন এসেছিল গুণক থেকে, এটা হলো 2024-এ যেটা দেখতে পাচ্ছি ছোট প্রশ্ন, সরি 2025 দেখলাম, 2025-এ ছোট প্রশ্ন সম্ভবত একটা এসেছিল। আর 2024-এ যেটা দেখবো, 2024-এর প্রশ্ন গুণক থেকে আপাতত আমি দেখতেই পাচ্ছি না, গুণক থেকে কোনো প্রশ্ন আসেনি, ঠিক আছে। তো 24-25 দুটোতেই গুণক থেকে প্রশ্ন আসেনি, তাই এইবারে চান্স হচ্ছে গুণক থেকে আসার চান্স একটু বেশি, ঠিক আছে। তো গুণক কাকে বলে, গুণক তত্ত্বের অনুমান কি কি, বিনিয়োগ গুণক, যদি বিনিয়োগ গুণক পড়ো তাহলে সরকারি বাজেট গুণকটাও তুমি পারবে, ঠিক আছে। ছবি এঁকে প্র্যাকটিস করে যাও। আর তারপর হচ্ছে গুণকের সঙ্গে প্রান্তিক ভোগ প্রবণতার সম্পর্ক কি, এটা দেখে যাচ্ছ। গুণক তত্ত্বটি বললাম যেটা। আর দেখে যাবে হচ্ছে ট্যাক্স গুণক, মানে তোমার কর গুণকটাও দেখে যাবে, কর গুণকের ছবিটা আঁকা কিভাবে হয় এবং কি করে ইনকাম কমছে সেটা দেখে যাবে। আর লাস্টে গুণক, বিনিয়োগ গুণকের সমালোচনা, বিনিয়োগ গুণকের সমালোচনাটা দেখে যাবে। এই ছিল, এটা হচ্ছে আমি বললাম সরল কেইনসিয়ান মডেল, মানে তোমাদের ইউনিট 2 থেকে। এবার ইউনিট 2 এর পরে তোমাদের আর একটা যেটা প্রশ্ন করা হয়েছে, আর একটা চ্যাপ্টার যেটা করা হয়েছে সেটা হচ্ছে বিনিয়োগ। তো বিনিয়োগ থেকে কি কি প্রশ্ন আসতে পারে, বিনিয়োগের পরিমাণ কিভাবে মূলধনের প্রান্তিক দক্ষতা ও সুদের হার দ্বারা নির্ধারিত হয়, এই প্রশ্নটা দেখে যাবে। মূলধনের প্রান্তিক দক্ষতা কাকে বলে এবং এটার যে একটা বড় আলোচনা রয়েছে সেটা দেখে যাবে। দেখো যেটা বললাম 2025-এ এসেছিল বিনিয়োগ নির্ধারণকারী বিষয়বস্তুগুলো, আর 2024-এ এসেছিল বিনিয়োগের পরিমাণ কিভাবে মূলধন ও প্রান্তিক দক্ষতা, মূলধনের প্রান্তিক দক্ষতা ও সুদের হারের দ্বারা নির্ধারিত হয়। এবার 2000 যেহেতু সেকেন্ড সেমিস্টারেই এই বছর ফোর্থ সেমিস্টারেই নির্ধারণকারী বিষয়বস্তুটা এসেছিল, তাই তোমরা আবার দুটো প্রশ্নকে বাদ দেওয়া কোনোভাবেই যাবে না, তার কারণ বলা যায় না, সত্যি বলা যায় না। এছাড়া তোমরা যেটা এখান থেকে করবে সেটা হচ্ছে বিনিয়োগ কাকে বলে, এটাও এসেছে। মূলধনের প্রান্তিক দক্ষতা কাকে বলে আর এর ব্যাখ্যা আমি একটু আগেই বললাম, এর ব্যাখ্যাটা আলোচনা করে যাবে, পড়ে যাবে, ঠিক আছে। মূলধনের প্রান্তিক দক্ষতা কাকে বলে, হ্যাঁ এটা আমরা করে যেতে পারি একটা প্রশ্ন। মূলধনের প্রান্তিক দক্ষতা বলতে কি বোঝো? মূলধনের প্রান্তিক দক্ষতা রেখা ডান দিকে নিম্নমুখী হয় কেন? ঠিক আছে, এইগুলো আমি সবই বড় প্রশ্নের জন্য বলছি। আর এখানে যদি ছোট প্রশ্ন তুমি করতে চাও সেক্ষেত্রে বিনিয়োগ কাকে বলে, স্বয়ংভূত বিনিয়োগ কাকে বলে, স্বয়ংভূত বিনিয়োগের অবশ্যই চিত্র আঁকবে, উদ্ভূত বিনিয়োগ কাকে বলে, ঠিক আছে, স্বয়ংভূত বিনিয়োগ এবং উদ্ভূত বিনিয়োগের দুটো চিত্র, মানে দুটোর পার্থক্য দেখে যাবে, তাহলেই হবে। বিনিয়োগ থেকে আমি আর বেশি কিছু প্রশ্ন বললাম না। এইবার হচ্ছে ক্লাসিক্যাল মডেল। ক্লাসিক্যাল মডেল থেকে দেখো সেজ ল এসেছিল, কাকে বলে এটা এসেছিল, তাই তোমরা দুবার এসে গেছে। যেটা করবে সেটা হচ্ছে ফিশারের ভাষ্য সমালোচনা সহ ব্যাখ্যা, অর্থের আচ্ছা ফিশারের ভাষ্যটা করে গেলেই আমরা অনেকগুলো জিনিস কভার করতে পারছি। সমালোচনামূলক আলোচনা মানে তুমি ফিশারের তত্ত্বটাও পড়ছো সঙ্গে সমালোচনাটাও পড়ছো। এরপর হচ্ছে অর্থের পরিমাণ তত্ত্বের কেমব্রিজ ভাষ্য, এটাও সমালোচনা সহ আলোচনা, ঠিক আছে। এরপরে ধ্রুপদী তত্ত্ব কাকে বলে এবং এর ধারণাগুলি কি কি, এটা দেখে যাবে। নিয়োগ সংক্রান্ত ক্লাসিক্যাল তত্ত্বের সমালোচনা সহ ব্যাখ্যা, ঠিক আছে। আর হচ্ছে ধ্রুপদী তত্ত্বে কিভাবে নিয়োগ, উৎপাদন ও আয় নির্ধারণ হয় এটা দেখে যাচ্ছ। আর যেটা তোমাদের একটা বড় জিনিস আছে সেটা হলো এটাই বললাম। আর একটা যেটা তোমরা সবাই ভয় পাও এই প্রশ্নটা দেখে, কিন্তু প্রশ্নটা এমন কিছু কঠিন না, এটাই যেটা বললাম যে লাস্ট ধ্রুপদী তত্ত্বে কিভাবে নিয়োগ, উৎপাদন ও আয় ও দাম নির্ধারিত হয়, এটা আসার চান্স কিন্তু রয়েছেই। তো এটার অনেকগুলো ছবি আছে, একটু চেষ্টা করবে কনসেপ্ট ক্লিয়ার করে ছবিগুলো এঁকে আসার, নাহলে কিন্তু, আর যদি খুব কঠিন লাগে আমি বলবো যে কোনো একটা চ্যাপ্টারকে তুমি স্কিপ করতে পারো। এবার অনেকে জিজ্ঞেস করে যে ম্যাম এইগুলোর মধ্যে সব থেকে কঠিন চ্যাপ্টার কোনটা? সব থেকে কঠিন হচ্ছে সিম্পল কেনসিয়ান মডেল, কিন্তু সিম্পল কেনসিয়ান মডেল থেকে দুটো তিনটে প্রশ্ন আসে, মানে তাই সিম্পল কেনসিয়ান মডেলের থেকেও তুমি যদি এই ক্লাসিক্যাল তত্ত্বটাও অনেকের কঠিন লাগে, সেটা একটা একটা চ্যাপ্টারকে স্কিপ করতে পারো, সেক্ষেত্রে কমন পাওয়ার চান্সটা একটু কমবে, তবে পাস না করার মতো কিছু হবে, ঠিক আছে, বা যেটুকু শুধু ইম্পর্টেন্ট বলছে সেটুকু পড়ে যেতে পারো। এর পরেরটা আমি যেটা বললাম, যেটা তোমাদের সিলেবাসে ছিল না, অর্থের চ্যাপ্টারটা, কিন্তু অর্থ চ্যাপ্টার থেকে আমি দেখছি যে দুবারই কিছু না কিছু প্রশ্ন এসেছে। এটা আমি জানি না মানে অর্থ চ্যাপ্টার থেকে কেন এরা প্রশ্নটা দিয়েছে, ঠিক আছে। 2025-এ, এক মিনিট, 2025-এ আমি একটু দেখি কি প্রশ্ন।
অজয় এসেছে তোমার এটা 5 নাম্বারের প্রশ্ন, অর্থের কার্যাবলী। তো এটা 2025-এ এসেছে, তো সেই জায়গাতে তোমরা পড়তে পারো অর্থের শ্রেণী বিভাগ। তবে ব্যাংকিং থেকে কোনো প্রশ্ন আসেনি, তাই অর্থটা দেখে যেতেই পারো। সেটা হচ্ছে অর্থ কাকে বলে, অর্থের যোগান মেন আর হাই পাওয়ার মানি, এই জিনিসটা একটু দেখে যেতে পারো, ঠিক আছে। কেন এই সিলেবাসের বাইরে প্রশ্ন কেন দেয় আমি জানি। মুদ্রাস্ফীতি, এর পরের চ্যাপ্টার হচ্ছে মুদ্রাস্ফীতি। চলো মুদ্রাস্ফীতি আমরা একটু দেখি, মুদ্রাস্ফীতি থেকে কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট। আমি মেনলি বড় প্রশ্নগুলো বলছি, ছোট প্রশ্নগুলো তোমরা মোটামুটি জানো, আমি বলে দেবো তাও। মুদ্রাস্ফীতির কারণ, সংজ্ঞা, মুদ্রাস্ফীতির কারণ। আচ্ছা, মুদ্রাস্ফীতির ফাঁক এটা দুবার এসেছে, তাই একবার শুধু একটা রিডিং দিয়ে যেও। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দুবার এসেছে, এটাও আমি একবার বলবো যে তবু এটা পড়তে বলেছি আমি তোমাদেরকে, কারণ শুধু চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি চলে আসছে, ঠিক আছে, ঠিক আছে। এরপরে শিল্প উৎপাদনের উপর মুদ্রাস্ফীতির প্রভাব দেখে যাবে, স্থির আয়যুক্ত ব্যক্তিদের উপর মুদ্রাস্ফীতির প্রভাব দেখে যাবে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে এই প্রশ্নটা অবশ্যই দেখে যাবে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আর্থিক ও রাজস্ব নীতির আলোচনা, ঠিক আছে। আর মুদ্রাস্ফীতি, মন্দাস্থিতি এবং স্থিতিস্ফীতির মধ্যে পার্থক্য, এই তিনটে পার্থক্য একসাথে দেখে যাবে। এটা আসার চান্স, কেন তোমাদেরকে পার্থক্য মেনলি আমি বলি মাঝে মধ্যে, মাঝে মধ্যে না, বেশিরভাগ সময় আমি কেন পার্থক্য দেখে যেতে বলি তোমাদের, সেটা হচ্ছে যে তুমি যদি পার্থক্যটা দেখে যাও তাহলে কি হবে, তিনটে সম্পর্কে ছোট ছোট ধারণা থাকবে এবং তিনটের যে কোনো একটা থেকে প্রশ্ন দিলে তুমি কিন্তু লিখে আসতে পারবে। তাই জন্য আমি সবসময় বলি পার্থক্যগুলো পড়ে যাবে। এই ছিল আমাদের ম্যাক্রো Economics এর পুরো সিলেবাস অনুযায়ী তোমাদেরকে আমি কয়েকটা সাজেশন দিলাম। সাজেশনের ভিডিও লেন্থটা অনেকটা বড় হয়েছে, খাতা পেন নিয়ে আশা করি বসেছো, বা বই থেকে তোমরা দাগ দিয়ে নিতে পারো। দেখো কতটা আমি হেল্প করতে পারলাম আমি জানি না, তবে আশা করছি যে মোটামুটি যদি একেবারে ভাগ্য না খারাপ হয় সেক্ষেত্রে প্রত্যেকবারই তো মোটামুটি 90 থেকে 100% কমন আসে। তো এইবারেও চান্স, ভাগ্য খুব ভালো হলে 90 থেকে 100% কমন পাচ্ছ, আর খুব খারাপ হলে তো ছেড়েই দাও। আর যদি মোটামুটি ভাগ্য হয় তাহলে 70 থেকে 80% কমন পাবে আশা করা যায়। মানে অন্তত সবকিছু বাদ টাদ দিয়ে বলেছি, যেগুলো একেবারেই আসতে পারে না সেগুলোকে বলিনি। তো দেখা যাক কি হয়, তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই জানিও। আর যদি তোমরা এই প্রশ্নগুলোর নোটস নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Thank you.